মানব জাতির জন্য মানবতার যে দিশা দেখিয়েছেন সেটা যাতে আমার আপনার জীবনে রূপ পেতে থাকে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তিনি তার জীবন পরিচালনা করেছেন এবং যেভাবে তিনি তার স্ত্রীদের পরিচালনা করেছেন এবং যেভাবে তিনি তার সঙ্গী সাথীদের নিয়ে তিনি দেশ পরিচালনা করেছেন, সারা পৃথিবীর মানুষের কাছে তিনি একটা বিশেষভাবে বার্তা দিয়ে গেছেন। সারা পৃথিবীর মানুষ যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ এবং অনুকরণ করলে সঠিক পথটা পেয়ে যায়, যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গোটা বিশ্বের মানুষ পাগল পারা হয়ে যায়, যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোনো ব্যক্তি যদি গোস্তাখি করে, যে নবীর শানে পৃথিবীর যে কোনো মানুষ যদি কোনো রকম কটূক্তি করে, বিশ্বের মানুষ এক হয়ে যায়। যে কোনো জাতির মানুষ হোক না কেন সবাই এক বাক্যে তার প্রতিবাদ করেন, তার প্রতিরোধ করে। সেই বিশ্বনবীর শানে এই জলসা, এটাকে আপনারা উপেক্ষা করছেন, খোদার কাছে আপনাকে জবাব দিতে হবে। যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি যখন কোনো মানুষ করেছে, সারা বিশ্বের আপামর জনগণ সবাই রাস্তায় নেমে গেছে। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্ট সবাই এসে তারা রাস্তায় কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ করেছে। আপনারা জানেন আই লাভ মোহাম্মদ বলার কারণে রাজ্য আপনার কিনা উত্তরপ্রদেশের রাজ্য সরকার যখন জুলুম অত্যাচার করেছে, সারা বিশ্বের মানুষ সোচ্চার হয়েছে। ভারতবর্ষের প্রতিটা প্রান্তে প্রান্তে মানুষ সোচ্চার হয়েছে। হিন্দু মুসলিম ভাই সকলেই মিলে এর প্রতিবাদ করেছে। হাজার হাজার হিন্দু ভাইজানেরা, হিন্দু মা বোনেরা তারা ইউটিউবে তারা তাদের বয়ান দিয়েছে, তাদের লেখনী ছাপিয়েছে এবং তারা বলেছে, আমি বলছি, আমি একজন হিন্দু মহিলা হয়েও বলছি আই লাভ মোহাম্মদ, কিছু করার থাকে করে নাও। যারা বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনারা জানেন ভারতবর্ষের একজন খুব নাম করা প্লেয়ার যার নাম বিরাট কোহলি। বিরাট কোহলি বলেছে এটা মুসলমানদের একটা খুব বড় ধরনের একজন প্রফেট এবং মুসলমানদের নবী, নবী মোহাম্মদকে আমরাও ভালোবাসি। আমি আর বিরাট কোহলি আই লাভ মোহাম্মদ বলছি, কারো কিছু করার থাকে করে নাও। আপনারা জানেন এই ভারতবর্ষের একজন সফল অধিনায়ক যার নাম M S Dhoni, M S Dhoni পর্যন্ত ইউটিউবে দিয়েছে, হে ভারতবাসী, যারা আই লাভ মোহাম্মদ বলার কারণে, যারা আই লাভ মোহাম্মদ বলার কারণে সেই সমস্ত মানুষদের হেনস্থা করতে চাচ্ছ, আমি তাদেরকে বলছি, আমি এম এস ধোনি বলছি আই লাভ মোহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা অক্ষয়ের নাম শুনেছেন?
সে একজন বড় নায়ক, সেই অক্ষয় কুমার, তিনিও ইউটিউবে সার্চ, তিনি ইউটিউবে বয়ান দিয়েছেন, তিনি সোশ্যাল মিডিয়ায় বয়ান দিয়েছেন এবং বলেছেন আমি অক্ষয় কুমার বলছি, আই লাভ মোহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম করে হাজার হাজার নন মুসলিম ভাইরাও যে নবীকে সম্মান দেয়, যে নবীর আদর্শ ফলো করে বিশ্বের মানুষ উপকৃত হয়েছে, যে নবীর দোয়ার বরকতে আরবিয়ানরা লাখপতি হয়েছে, যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনার গান্ধীজি বলেছিলেন পৃথিবীর নাম্বার এক আদর্শবান চরিত্রবান মানুষ হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর শানে আপনারা জলসা দিলেন আর নিজেরা বসলেন না, আর নিজেরা আসলেন না, রাস্তায় রাস্তায় ঘুরে সময়টা কাটিয়ে দিলেন, বাজারে বাজারে বাচ্চাদের নিয়ে এগারোটা বারোটা তৈরি করে ফেললেন, যে এগারোটা বারোটা বাজিয়ে দিলেন। মূল্যবান কথা হলো মজমাটা ভরল না। কাল কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে এবং আগামী বছর এই জায়গায় এই মজমা করতে গেলে ইনশাআল্লাহ প্রতিবাদের ঝড় আমি আগে তুলব। এটা ছেলে খেলা নয়, এটা ছেলে খেলা নয়, এটা মেলা নয়, এটা জলসা, নবী স্মরণ সভা, কোরআন হাদিসের আলোচনা। সারা বছর পরে একটা সুযোগ আপনার হাতে আসে, আপনি নষ্ট করে দেবেন আপনার বাড়ির পাশে। এজন্য ভাই দুঃখ নেবেন না, ব্যথা নেবেন না, আপনারা চলে আসুন। যে সমস্ত আত্মীয় স্বজন আপনারা এসেছেন, বিশেষ করে আমার পুরুষ সম্প্রদায় ভাইজানেরা আপনারা এসে বসুন, কিছু সময় দেন। এখন আপনাদের সম্মুখে জনাব হাফেজ কারি মাওলানা মুফতি নেসার আহমদ সাহেব বক্তব্য রাখবেন। আমার ভাইয়ের, আমার বাবাজিরা, মৃত্যু আমাদের সামনে, যে কোনো মুহূর্তে আমি আর আপনি চলে যেতে পারি। যদি এখনো হুঁশ না হয় কখন হুঁশ হবে? আমরা পরচর্চায় পরনিন্দায় ব্যস্ত হয়ে যাই, আমরা নিজেরা নিজেদের আমল নিয়ে ব্যস্ত থাকি না, আমাদের কর্মজীবনটা কতটা খারাপের দিকে যাচ্ছে আমরা সেটা ভাবি না। আমার ভাইরা, এজন্য আমাদেরকে ভাবতে হবে। আমি বক্তব্য রাখার জন্য মাইক ধরিনি, আমি ওয়াজ করার জন্য মাইক্রোফোনটা সামনে নিইনি, আমি কয়েক মিনিট সময় গ্যাপ চলে যাচ্ছিল সেজন্য মাইকটা ধরে আপনাদের সঙ্গে কথা বলছি। মাওলানা সাহেব আসছেন, মুফতি সাহেব আসছেন, বক্তব্য রাখবেন। তার আসার আগ পর্যন্ত আরো দুটো একটা কথা বলি। আমার ভাইয়ের, আমার বাবাজিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের জন্য অনেক কষ্ট করেছেন, তার সাহাবীরা অনেক মূল্য দিয়েছেন। আজকের গোটা বিশ্বে যদি আমরা খুলি, আমরা যদি কিতাব খুলি, আমরা যদি বই খুলি, দেখতে পাবো কত মানুষের অবদান আমার আপনার কাছে ইসলাম পৌঁছে দেওয়ার জন্য। আপনারা জানেন গত বর্তমান গোটা বিশ্বের চিত্র কি, আজকের ফিলিস্তিনি মুসলমানরা কিভাবে শহীদ হয়ে যাচ্ছেন, শহীদ হয়েছেন একটাই কারণে, তারা ইসলামকে বুকে জড়িয়ে ধরে রেখেছে। আজ যদি ফিলিস্তিনের মুসলমান তারা যদি জীবনের বাজি রেখে কোরআন ও হাদিসকে আঁকড়ে ধরতে পারে, আমরা কয়েক ঘন্টা সময়ের বাজি রেখে আল্লাহর দিনকে ধরে রাখতে পারবো না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যখন হাজির হতে হবে, সেদিন যদি আমাদেরকে প্রশ্ন করা হয়, জিজ্ঞাসা করা হয়, আমরা কি জবাব দেব? সেদিন যদি আল্লাহর নবী সাহাবীরা বলেন, হে নবীর উম্মত, যে ইসলামকে তোমাদের দরবারে পৌঁছে দেওয়ার জন্য বিশ্ব নবীর সঙ্গী সাথী আমরা সাহাবীরা জীবনের সমস্ত আরামকে উপেক্ষা করে জীবনের বাজি রেখে শহীদ জীবন নিয়ে তোমাদের কাছে দিন পৌঁছে দিয়েছিলাম, সেই দিনের জন্য তোমরা কতটা কি করেছো? কাল কিয়ামতের ময়দানে যদি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করেন, হে নবীর উম্মত, দিন ইসলামকে সঠিকভাবে মানুষের সামনে তুলে রাখার জন্য, মানুষের সামনে তুলে ধরার জন্য, কিয়ামত তাক আনেওয়ালা উম্মতের কাছে আল ইসলামের বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমি আশরাফ আলী থানভী শিশু জীবনটা দারুল দেওবন্দে কাটিয়ে দিলাম। যখন আমি এলমে দ্বীন অর্জন করতে সক্ষম হলাম, আমি আশরাফ আলী থানভী কিতাব লিখলাম এবং দীর্ঘ দিন ধরে তোমাদের দরবারে তোমাদের মাঝখানে কিতাব পৌঁছে দিলাম, চোদ্দ শত বই লিখে দিলাম। আমি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আমি কালকে আমি তোমাদের জন্য এত কিছু করলাম, সেই পুস্তকগুলো নিয়ে, সেই দিন ইসলামকে নিয়ে তোমরা কতটা চলেছো? কাল কিয়ামতের ময়দানে যদি আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করেন, হে রাজ্যের মুসলমান, হে পশ্চিম বাংলার মানব জাতি, তোমরা, আমি আবু বকর সিদ্দিক তোমাদের কাছে বিশ্ব নবী আদর্শ রেখে দিয়েছিলাম, তোমরা ফলো করেছো কিনা? তোমাদের কাছে আমি আল ইসলামের বার্তা রেখেছিলাম, আমি পাড়ায় পাড়ায় গিয়ে তোমাদের কাছে দিনের কথা বুঝে এসেছিলাম, সেই দিন নিয়ে তোমরা কতটা চলেছো, তোমাদের ছেলে মেয়েরা কতটা চলেছো, তোমরা কি ভূমিকা নিয়েছো, তোমাদের নাতি পোতারা কতটা চলেছো, তোমরা কি ব্যবস্থা নিয়েছো?
জবাব দিতে পারবো না। কাল কিয়ামতের ময়দানে যদি আল্লামা ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করেন, হে নবীর উম্মত, দ্বীন ইসলামকে হেফাজত করার লক্ষ্যে কিয়ামত তক দ্বীন ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য আমি ইবনে তাইমিয়া ফাঁসির মঞ্চে হাসি মুখে উঠেছিলাম, সেই ইসলামের জন্য কি করেছো বলো? কাল কিয়ামতের ময়দানে যদি আফগানিস্তানের সেই দুজন জন যুবক যারা কলকাতা চিফ জাস্টিসের সামনে, বিচারকের সামনে হাসতে হাসতে জীবন দিয়েছিল, যখন এই কোরআনকে পার্লামেন্টে তোলা হয়েছিল, তারা চিফ জাস্টিসের সামনে হাসতে হাসতে জীবন দিয়েছিল। চিফ জাস্টিসকে মারার জন্য তারা সেখান থেকে এসেছিল এবং তাদেরকে তাদের চিন্তা ভাবনা ছিল কোরআনের উপরে তারা আঘাত করেছে, শত্রুকে আমি ছাড়বো না। শত্রুর উপরে আঘাত করেছিল, ধরা পড়ে গেল, ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছিল। যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতানিরা সেই চোদ্দশো বছর ধরে আল কোরআন আল হাদিস আমাদের সামনে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য তারা প্রাণপণ চেষ্টা করে গেছেন এবং কোরআনের হাদিস, কোরআন ও হাদিসের আলোতে আলোকিত করার জন্য দূষিত সমাজকে, সমাজ সমাজের দূষিত সমাজকে দূষণ মুক্ত করার জন্য তারা এত কষ্ট করে গেলেন। সেই নবীর উম্মত তাদের এই এত কষ্ট, এত মেহনতের ফলে যে ইসলাম আমরা পেলাম, সেই ইসলাম আমাদের জীবনে কতটা এলো, আমাদের বাচ্চাদের জীবনে কতটা আসলো, আমার স্ত্রীর জীবনে কতটা আসলো, আমার জীবনে কতটা আসলো, আমার প্রতিবেশীর জীবনে কতটা ইসলাম আসলো। আজকের আমরা লক্ষ্য করলে দেখা যায় আমাদের চলাফেরা ওঠা বসায় আল্লাহ ততটা খুশি হয় না যতটা খুশি শয়তান হয়, যতটা খুশি শয়তানের ছেলেরা হয়। আমরা আল্লাহ পাককে খুশি করতে পারিনি। যে কাজ করলে শয়তান খুশি হয়, শয়তানের চেলারা রাজি হয়, সন্তুষ্ট থাকে, সেই কাজ করার জন্য আমরা ব্যস্ত হয়ে যাই। আমাদের জীবনের অনেকগুলো দিক খারাপ হয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারছি না, আমরা সেগুলো ঠিক করার চেষ্টা করব। সমাজের অনেকগুলো বিষয় রয়ে গেছে যেগুলো মানুষ উদাসীনতার পরিচয় দিয়ে সেদিক দিয়ে সরে যাচ্ছে, ইগনোর করছে। এই জন্য সমাজের রোগগুলো ধরে ধরে সঠিকভাবে ওষুধ প্রয়োগ করার জন্যে আমাদের সকলের প্রিয় ভাজন, আমাদের সকলের শ্রদ্ধা ভাজন জনাব হযরত হাফেজ মাওলানা মুফতি নেসার আহমদ সাহেব স্টেজে পদার্পণ করেছেন। তার মুখস্থিত বাণী আপনারা শুনবেন ইনশাআল্লাহ। এজন্য যে যেখানে আছেন তাড়াতাড়ি মজমায় চলে আসুন, বিশ্বনবীর স্মরণ সভায় যুক্ত হয়ে শরিক হয়ে এই সামিয়ানার তলায় বসে মূল্যবান সময়টা মূল্যবান কাজে ব্যয় করুন।
ইহকাল এবং পরকালের সঠিক পাথেও আপনি সঞ্চয় করতে পারবেন। আমার আপনার আপনজন যারা নীরবনগরের বাসিন্দা হয়ে গেছে তারা উপকৃত হবে ইনশাআল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।